চমৎকার একটা লোকেশনে জিয়াবাগের ঠিক জিয়াবাগের ঠিক দক্ষিণে একদম রোডের থেকে জাস্ট চার তিন চারটা প্লট পরেই তিন কাঠার মধ্যে সাততলা ফাউন্ডেশন করা লিফট সিস্টেম আছে এমন একটা বাড়ি দেখাবো। আমি অলরেডি বাড়ির ছাদেই আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তিন কাঠা জমির মধ্যে রাজউকের প্ল্যান করা রাজউকের প্ল্যান করা একটা বাড়ি। এই বাড়িটা সাততলা ফাউন্ডেশন করা হয়েছে। আনফর্চুনেটলি মালিকরা যে কোনো এক কারণে এটা বিক্রি করে দিবে। তো এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে এই বাড়িটা কি কি আছে, স্ট্রাকচারগুলো সব কিছু দেখাবো। আমি অলরেডি ছাদেই আছি, একটু দেখাই আপনাকে। এই হচ্ছে লিফটের জায়গা আর এই হচ্ছে সিঁড়ি। অলরেডি দোতলা ছাদ করা হয়েছে। এই যে এটা হচ্ছে লিফটের জায়গা, এটা হচ্ছে সিঁড়ি। সাততলা পর্যন্ত করা যাবে। এটার ওইভাবে এটার এটা প্ল্যান করা হয়েছে বা এভাবেই আপনার ফাউন্ডেশন করা হয়েছে। যে কোনো কারণে মালিক বিক্রি করে দিবে। যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমি আজকে এই বাড়িটার পুরোটা একদম রাস্তা থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও জুড়ে থাকবেন।
যেহেতু এই বাড়িটি অলরেডি সাততলা ফাউন্ডেশন করা আছে, এখানে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট হওয়ার প্ল্যান করেই তারা এই স্ট্রাকচারটা করেছে। সাততলা ফাউন্ডেশন এবং রাজউকের অনুমোদন আছে। আমি আপনাদেরকে এর আশপাশটা একটু দেখাই, একটু খেয়াল করেন আশেপাশে কি পরিমাণে বাড়িঘর, হিউজ পরিমাণে বাড়িঘর আছে। এবং এখান থেকে যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো, কারণ আপনারা খুব সহজে এখান থেকে উত্তরা, আজিমপুর অথবা আবদুল্লাপুরে চলে যেতে পারবেন। এই যে লক্ষ্য করেন, আপনারা যদি এখান থেকে জাস্ট আমি যেই অলরেডি যেই বাড়ির ছাদে আছি এখান থেকে যদি আপনারা দক্ষিণখানে চলে যান, অ্যারাউন্ডে দুই মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। দক্ষিণখান, বালুর মাঠ, মাজার হয়ে আপনারা আজিমপুর চলে যেতে পারবেন। যাই হোক, আমি অলরেডি বাড়ির ছাদে আছি এবং এই ছাদ থেকে আমি আপনাদেরকে আজকে এ টু জেড একদম আশপাশটা এরিয়া থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটা একদম না টেনে কন্টিনিউ করেন। আমি একদম রাস্তা থেকে আমি বাড়ির দিকে আসব, আপনাদেরকে আমি এখন সরাসরি একদম নিয়ে যাব একদম একুশ ফিট রাস্তা। এই বাড়ি থেকে জাস্ট কয়েক কিলো, এই বাড়ি থেকে জাস্ট কয়েক গজ ডিস্টেন্সে। এই যে দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বাড়ির ভিতরে একুশ ফিট রাস্তা থেকে বাড়ির ভিতরে ঢুকে গেছি এবং এটাই হচ্ছে মেন রাস্তা থেকে বাড়ির দিকের রাস্তা। এটা কিন্তু বারো ফিট ক্লিয়ার আছে, এখানে পুরো ক্লিয়ার বারো ফিট। আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন বারো ফিট ক্লিয়ার আছে কি না। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের বাড়িঘর, এগুলো সব কিছুই কিন্তু এখানে কমপ্লিট রেডি বাড়ি আছে। এখানে অনেক ফ্ল্যাট বেচা কেনা হচ্ছে এবং আশেপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে। এবং আমি যেই বাড়িটার দিকে আসছি অলরেডি এটাই হচ্ছে, এই যে আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই আনরেডি আনকমপ্লিট করা এই বাড়িটি।
এটা সাততলা ফাউন্ডেশন করা, রাজউকের প্ল্যান আছে এবং এই রাস্তা ধরে এই সামনে চলে যাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু খালি প্লট আছে। এখানে বাংলাদেশের প্রখ্যাত এক নায়িকা, আমি নাম না বললাম, উনি এটা কিনে রেখেছে, বাংলাদেশের সবাই চেনে তাকে। যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট এই যে আজকের যেই সাততলা ফাউন্ডেশন করা সাততলা ফাউন্ডেশন করা এই জমিটি বা এই স্ট্রাকচারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আশেপাশে বাড়িঘরগুলো, আবার একটু লক্ষ্য করেন। আমি ঠিক এই যে এই যে এই যে দেখা যাচ্ছে যে গাছ গাছপালা, ঠিক এর পাশেই এই ভবনে আছি, এই ভবনের সামনেই আছে। এবং এই রাস্তা ধরে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব বাড়ির ভিতরে। তার আগে এই যে এই জমিটা, এই যে আমার হাতের ডান পাশে ইটের এই পাশে যেই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা বাংলাদেশের প্রখ্যাত এক নায়িকার বাড়ি। তারা এখানে প্ল্যান আছে, এখানে বাড়ি করবে। তো যাই হোক, আমি আপনাদেরকে ধীরে ধীরে পুরো রাস্তাটাই দেখাই দিলাম, জমির সামনের রাস্তাটা। আর জমিটা হচ্ছে ওই যে সামনে হাতের ডান পাশে, এটা হচ্ছে বারো ফিট রাস্তা, অলরেডি ক্লিয়ার আছে। এইটা কিন্তু ব্লক রাস্তা, এরপরে কিন্তু আর কোথাও এই রাস্তাটা যায় নাই, এই পর্যন্তই সীমাবদ্ধ। আর এই হচ্ছে আমাদের সাততলা স্ট্রাকচারটা। এই যে আমি উপর থেকে যদি দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রিয় দর্শক, আপনারা খুব ইজিলি আপনারা কয়েকটা ছাদ করে আপনারা স্টেপ বাই স্টেপ এখানে আপনারা দুইটা ইউনিট করে আপনারা বাড়ি করতে পারবেন। আর এই বাড়িটি বা এখানে যারা আছে তারা সবাই সবাই একসাথে যৌথভাবে এটা ডেভেলপ করতে চেয়েছিল। তাদের সাথে বনিবনা না হওয়ার কারণেই তারা এটা বিক্রি করে দিবে। আমি অলরেডি বাড়ির তালাটা খুলে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কাঠ, বাঁশ এবং অনেক কিছুই পরিত্যক্ত অবস্থায় আছে, যেহেতু এখানে কাজ স্টপ হয়ে গেছে, পরিত্যক্তভাবে এভাবে রেখে দেওয়া হয়েছে। এখন যারা কিনবে তারা এটাকে ডেভেলপ করবে, তারা এগুলা কাজ করবে। আমি একদম জমিটার পেছনের দিকে যাই। পেছনের দিকের কি অবস্থা? পেছনের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি জায়গা ছেড়ে এই স্ট্রাকচার করা হয়েছে। এই যে দেখা যাচ্ছে প্রায় দুই ফিট আড়াই ফিট জায়গা ছেড়ে স্ট্রাকচার করা হয়েছে। আর এই পাশটা যদি খেয়াল করি, এই হাতের ডান পাশে এদিক দিয়েও মোটামুটি ছেড়েই করা হয়েছে। অর্থাৎ রাজউকের পরিকল্পনা অনুযায়ী, প্ল্যান অনুযায়ী কিন্তু এই বাড়িটা করা হয়েছে এবং এগুলোর সকল ডকুমেন্টস ওনাদের কাছে আছে, ওনারা দেখাই দিতে পারবে। আমি এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি, আপনাদেরকে ছাদটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে সিঁড়ি, আর ছাদটা মধ্যে উঠে গেলাম অলরেডি। এই যে এটা হচ্ছে এই বাড়ির প্রথম ছাদ।
প্রথম ছাদ। আমি উপর থেকে যদি দেখাই, এই যে দেখেন আশপাশ এরিয়াটা, আশপাশটা, আশপাশে প্রচুর বাড়িঘর আছে। আপনারা এখানে ডে বাই ডে বাড়িঘর হচ্ছে, আপনারা নিজেরা এখানে ভাড়া দিয়ে থাকতে পারবেন, নিজেরা থাকতে পারবেন এবং ভাড়া পাবেন। মাস শেষে একটা ভালো একটা অ্যামাউন্ট ভাড়া পাবেন, কারণ এখানে ভাড়া কিন্তু প্রচুর, এখানে কিন্তু আপনার কম না, বাড়ি ভাড়া কিন্তু আপনার তুলনামূলক ভালোই ভাড়া পাওয়া যায়। আর রডগুলো দেখেন, এই যে রড, রডগুলো আমি আপনাদের দেখাই, এই হচ্ছে রড। আর নিচে ওই যে প্রথমে বললাম যে অনেক জায়গা ছেড়ে তারপর স্ট্রাকচার করা হয়েছে। দুইটা ইউনিট সুন্দরভাবে করা যায়, জমিটা মানে দুইটা ইউনিটের জন্য পারফেক্টভাবে ড্রয়িং করা হয়েছে। আমি ডকুমেন্টসগুলো আপনাদেরকে একটা সময় বসলে মালিকের সাথে আপনারা আমি শো করাবো আপনাদের। তো যাই হোক, এই হচ্ছে মূলত আমাদের আজকের আমাদের আজকের এই জমিটি বা স্ট্রাকচারটি। যেহেতু এখনও বাড়ি কমপ্লিট হয় নাই, আমি স্ট্রাকচার বললাম। প্রিয় দর্শক, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনারা এক দাম এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। তিন কাঠা জমি আছে এবং সাততলা ফাউন্ডেশন করা, রাজউকের প্ল্যান অনুযায়ী এটা ফাউন্ডেশন করেছে, সেহেতু আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড। আপনারা পরবর্তীতে আপনারা যেই কাজগুলো করা করতে হবে সেটা হচ্ছে আপনারা ছাদ করে আপনারা আপনারা গাঁথনি করে আপনারা রুম করতে পারবেন। অনেক কাজ বাকি আছে, যদিও শুরুটা শুরু করা হয়েছে। আর এটার বিক্রির রিজন আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকেই একসাথে মিলে এই এই বিল্ডিংটা করার একটা পরিকল্পনা ছিল এবং করেছেও কিছুটা করে, এখন তারা মিল না থাকার কারণে এটা বিক্রি করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের পুরো প্রজেক্টের সামনের রাস্তাটা। আপনারা পুরো রাস্তাটাও একটু দেখে নিলেন। সব কিছুই আমি দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। এই জমিটির বা এই স্ট্রাকচারটির পুরো মূল্য ফিক্সড প্রাইস এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আপনাদের এই বাজেট থাকলে ডিসক্রিপশন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।